দেশে দেশে নতুন আতঙ্কের নাম রাসেল ভাইপার। ভারত থেকে আসা বিষধর রাসেলস ভাইপার ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন স্থানে। সাপের কামড়ে মানুষের মৃত্যুর পর সামাজিক এবং জাতীয় সংবাদ মাধ্যমগুলো এ ধরনের শিরোনামে দেশ জুড়ে রীতিমতো রাসেল ভাইপার আতঙ্ক নেমে আসে। ফেসবুক ঘুরলে মনে হবে ডিসকভারি চ্যানেল ঘুরছেন, কারণ বিগত সময়গুলোতে পদ্মা এবং এর শাখা নদীসমূহের তীরবর্তী জেলাগুলোতে এই সাপের ব্যাপক প্রাদুর্ভাব দেখা গেছে। নদীপাড়ের মানুষের ঘুম হারাম হবার অবস্থা ভয়ানক এই সাপের দুশ্চিন্তায়। এখন প্রশ্ন হচ্ছে, এই রাসেলস ভাইপার কি ভিনদেশি সাপ? এই বিষয়ে বিস্তারিত জানাতে Relaks News twenty four এর সাথে আমি আছি শারমিন আহমেদ। এবার আসা যাক মূল পরিচয়ে। বিখ্যাত স্কটিশ হার্পেন্টোলজিস্ট প্যাট্রিক রাসেলের নাম অনুসারে এর ইংরেজি নামকরণ করা হয়েছে রাসেলস ভাইপার। বৈজ্ঞানিক নাম ডাবোয়া রাসেলি। বাংলাদেশের Chandrabora নামেও পরিচিত। পরিত্যক্ত উইডিবি ওদের বসবাসের খুবই পছন্দের জায়গা, এজন্য উলোবোরা নামেও কেউ কেউ ডেকে থাকেন। ভাইপারিডি পরিবারভুক্ত এই সাপ দীর্ঘ বিষ দাঁতের অধিকারী, বিশ্বে যার স্থান দ্বিতীয়, যা দিয়ে সে শত্রু কিংবা শিকারের দেহের গভীরে বিষ ঢেলে দিতে সক্ষম। সাপের জগতে হিংস্রতা আর আক্রমণের ক্ষিপ্রতায় অন্যতম তার স্থান। আক্রমণের গতি এতটাই তীব্র যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগের সময়ের মধ্যে ছোবল কার্যটি সম্পন্ন করতে পারে সে। তীব্র গতিতে স্প্রিংয়ের মতো লাফিয়ে ওঠা শত্রুকে আক্রমণকারী এই সাপ কিলিং মেশিন নামেও পরিচিত। এই সাপ কামড় দেওয়ার পর এটি দ্রুত স্থান ত্যাগ করে না, তাই আক্রান্ত ব্যক্তি সাপটিকে দেখতে পায়। এটি অন্য বিষধর সাপের চেয়েও কম আতঙ্কের, কারণ চিকিৎসকরা দ্রুত সঠিক অ্যান্টিভেনম প্রয়োগ করতে পারেন। রাসেলস ভাইপারের আক্রমণে চিকিৎসা, প্রশিক্ষণ এবং জনসচেতনতা বাড়ানো প্রয়োজন। মানুষ ভীত হয়ে নির্বিচারে সাপ মারছে, এটি অবিলম্বে বন্ধ করা উচিত। তাই জানতে হবে রাসেলস ভাইপার নিয়ে করণীয় কি। এক, ঝোপঝাড়ে যেতে পাঁচ থেকে দশ ফুট লাঠি নিয়ে নাড়াচাড়া করে যাবেন। দুই, পরনে গামবুট ও জিন্সের প্যান্ট পরিধান করতে হবে। তিন, রাতে চলাচলের সময় টর্চ লাইট ব্যবহার করুন। চার, শোবার ঘরে বস্তার ফসল রাখবেন না, এতে বিভিন্ন ধরনের পোকামাকড়ের সাথে ইঁদুরও আকৃষ্ট হয়, যাতে রাসেলস ভাইপারের ঘরে আসার সম্ভাবনা বেশি থাকে। পাঁচ, রাসেলস ভাইপারের উপদ্রব এলাকায় সচেতনতা সৃষ্টি করা। ছয়, সাপে কামড়ালে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। সাত, সাপে কাটলে ওঝার কাছে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। রাসেলস ভাইপার মোকাবেলায় সচেতনতা এবং প্রশিক্ষণ জরুরি। সচেতনতা বৃদ্ধি ও সঠিক পদক্ষেপ গ্রহণ করে আমরা এই আতঙ্ক কমাতে পারি। আর রাসেলস ভাইপারকে মারা থেকে বিরত থাকতে হবে, কেননা এতে বাস্তুসংস্থানের বিপর্যয় ঘটতে পারে।